দর্শক শ্রোতা, এই মালগুলো ভাঙাচ্ছি আমরা। এই মালের কোয়ালিটিটা দেখেন, এই যে যে গমের আটার কোয়ালিটি এবং ভুট্টার গুঁড়ার কোয়ালিটি, এরকম ফিনিশিং পাউডার আসবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে সরাসরি আমাদের কারখানা থেকে ক্রাশার মেশিনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো এবং এই ক্রাশার মেশিন দিয়ে কিভাবে আমরা হলুদ, মরিচ, তারপরে ভুট্টা, গম এগুলো পালিশ করি সেটাও আপনাদেরকে দেখাবো মেশিন চালিয়ে। একদম সরাসরি আমাদের মেশিনে কি ধরনের প্রোডাকশন হচ্ছে, কেমন প্রোডাকশন হচ্ছে সেটা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক শ্রোতা, এই যে আমার মেশিনে এখন মোটর সেটিং করা হয়েছে, এই মেশিনটাকে এবার আমরা চালাবো। চালু করার পরে এই মেশিনে আমরা ভুট্টা ভাঙাবো, এই মেশিনে আমরা ভাঙাবো হলুদ এবং মরিচ। আপনাদেরকে এই মালগুলো ভেঙে একদম কেমন প্রোডাকশন হচ্ছে এই ছোট্ট একটা মেশিনে, মাত্র পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটির একটা মেশিন এটি, এই মেশিনে কি ধরনের প্রোডাকশন কোয়ালিটি আসে সেটা আপনারা সরাসরি দেখে নিন ভিডিওতে। এই মেশিনগুলো আমাদের চালায় দেখানোর একটাই কারণ, সেটা হচ্ছে আমাদের এই মেশিনগুলো, এই যে ছোট্ট একটা মেশিন, এই মেশিনটাতে কি ধরনের প্রোডাকশন হয়, প্রোডাকশনের কোয়ালিটি কেমন সেটাই আপনাদের সামনে দেখানোর উদ্দেশ্য। দর্শক শ্রোতা, এই মেশিনটাতে প্রথমেই আপনাদেরকে দেখাই, এই যে দেখুন মেশিন রানিং করা হয়েছে। আর রানিং করার শুরুতেই আপনারা মেশিন চালু করে আপনারা ডেলিভারি যে গেটটা আছে সেটা লক করে দিবেন, তারপর চেম্বারে মাল দিয়ে আস্তে আস্তে ডেলিভারি গেট খুলবেন আর মালটা চেম্বারের ভিতরে ঢোকাবেন। এইভাবে আপনারা পালিশ করতে থাকবেন। মেশিন যখন ফুল রানিং হয়ে যাবে তখন বেশি করে মাল ঢোকাবেন চেম্বারে, দ্রুত পালিশ চলে আসবে। তো দর্শক শ্রোতা, এই মালগুলো ভাঙাচ্ছি আমরা। এই মালের কোয়ালিটিটা দেখেন, এই যে যে গমের আটার কোয়ালিটি এবং ভুট্টার গুঁড়ার কোয়ালিটি, এরকম ফিনিশিং পাউডার আসবে। আর আপনার এই মেশিনটা দিয়ে যখন আপনারা হলুদ এবং মরিচ পালিশ করবেন, হলুদ মরিচ পালিশ করার ক্ষেত্রেও প্রোডাকশনের কোয়ালিটিটা একদম অ্যাকুরেট আসবে। আমরা আপনাদেরকে একটু হলুদ পালিশ করে দেখাই। এই যে বাজার থেকে আমরা শুকনা হলুদ কিনে নিয়ে এসেছি, এগুলো আবার রোদ্রে শুকাইলে আরও ভালো প্রোডাকশন হয়, কিন্তু আমরা না শুকিয়ে আপনাদেরকে বাজার থেকে কিনে এনে সরাসরি ভাঙায় দেখাচ্ছি যে মালের কোয়ালিটিটা কেমন আসে। এই যে চেম্বারে দেওয়ার পরে চেম্বার থেকে পালিশ হবে, পালিশ হওয়ার পরে আপনার প্রোডাকশনটা এই যে দেখুন কত সুন্দর প্রোডাকশন, প্রোডাকশনের কোয়ালিটি দেখছেন আপনারা। এইভাবে এরকম ফিনিশিং পাউডারটাই আসবে। আপনারা যারা চিন্তায় পড়ে যান যে আমি হলুদ ভাঙাবো বা আমি মরিচ ভাঙাবো, এতটুকু মেশিনের প্রোডাকশন কেমন হবে, আপনারা সরাসরি আমাদের কারখানায় চলে আসেন। আমরা আপনাদেরকে মেশিন চালিয়ে প্রোডাকশন আপনার সামনে দেখাই দেবো, তারপরে আপনারা মেশিন ক্রয় করবেন প্রয়োজনে। এই ক্রাশারেরই আমরা পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটি, বিভিন্ন সাইজের ক্রাশার আমরা তৈরি করে থাকি। এগুলো যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন।
এসে আমাদের কাছ থেকে মাল ভাঙায় দেখে আপনারা মাল ক্রয় করবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। অর্ডার করলে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা মাল আপনার ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা মাল তোলার ওইখানে মাল দেখে বুঝে পেয়ে তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। এইভাবে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি এবং আমাদের প্রতিষ্ঠানের নামে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনারা ব্যাংকেও টাকা দিলে দিতে পারবেন, মার্চেন্ট অ্যাকাউন্ট আছে সেখানে টাকা দিতে পারবেন। আপনারা যেভাবে খুশি সেভাবে আমাদের সাথে পরামর্শ করে লেনদেন করতে পারবেন।